দুর্গাপূজার নিরঞ্জন ঘিরে রথবাড়ি ঘাটে প্রশাসনের তৎপরতা। আসন্ন দুর্গাপূজার প্রতিমা বিসর্জন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে মাঠে নামল প্রশাসন। মঙ্গলবার দুপুরে দিনহাটা শহর সংলগ্ন রথবাড়ি ঘাটে পরিদর্শনে যান মহকুমার প্রশাসন ও পৌরসভার আধিকারিকরা। পরিদর্শনে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার chairman Aparna De Nandi, vice chairman Sabir Shah Chowdhury, ভারপ্রাপ্ত মহকুমা শাসক বিজয় গিরি, মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটার থানার আইসি জয়দীপ মোদক সহ অন্যান্য আধিকারিকরা। প্রশাসন সূত্রে জানা গেছে, দশমীর দিন নিয়ম মেনে প্রতিমা নিরঞ্জন করা হবে। এরপর দিনহাটা শহরে কার্নিভালের আয়োজনের পর প্রায় 14টি দুর্গাপূজার প্রতিমা রথবাড়ি ঘাটে বিসর্জন দেওয়া হবে। এই উপলক্ষে নিরাপত্তা, যানবাহন নিয়ন্ত্রণ, ভিড় সামলানো সহ বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি খতিয়ে দেখেন আধিকারিকরা। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে প্রতিমা নিরঞ্জন অনুষ্ঠান সম্পন্ন করতে সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
দিনহাটা আমাদের যে পৌরসভা আছে, ওখানে যে প্রতিমাগুলো বিসর্জন হবে তার জন্য আমরা এসেছিলাম। এখানে এসডিপিও সাহেব রয়েছেন, চেয়ারম্যান ম্যাডাম রয়েছেন। তো আমরা দেখলাম যে কী কী প্রিকশনারি মেজার নেওয়া যায়, যার জন্য আমরা প্রতিমা বিসর্জন সুষ্ঠুভাবে করতে পারি। আমাদের যা যা প্রিকশনারি মেজারমেন্ট নেওয়ার দরকার আমরা পুরোটাই নেব। প্রত্যেক বছর যেমনভাবে সুষ্ঠুভাবে আমরা প্রতিমা বিসর্জন করে থাকি, এবারেও সেটাই হবে।
স্যার, নিরাপত্তা নিরীক্ষায় কি সিসি ক্যামেরা লাগানো?
হ্যাঁ, সিসিটিভি থাকছে। 8টা থেকে 10টা আমরা সিসিটিভি লাগাবো। এখানে ক্যাম্প থাকবে, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার থাকবে, এমনি যা যা নৌকো লাগে সেগুলোও থাকবে, সব রকমের ব্যবস্থা এখানেই থাকবে।
এই তো প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমরা পুলিশ প্রশাসন দিনহাটা, আমরা দিনহাটা পৌরসভার থেকে এসেছি। এখানে আমাদের যেটা বিসর্জন ঘাট, সেটা কিছু ড্যামেজ আছে, সেগুলো আমরা সবাই মিলে পরিদর্শন করলাম। আমাদের চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান আছেন, ইও এক্সিকিউটিভ স্যার এসছেন, এসডিও সাহেব আছেন, এসডিপিও সাহেব, আইসি সাহেব, সবাই মিলে এসেছি। এখানে আমরা পৌরসভার থেকে যে ঘাটটার মধ্যে ঠাকুর বিসর্জন হয়, ওটা একটু ভগ্নদশা হয়েছে, ওটা আমরা ইমিডিয়েট ওটাকে রিপেয়ার করে দেবো। আর যেগুলো যেগুলো যা থাকে সমস্ত কিছু সহযোগিতা থাকবে। পৌরসভার কর্মীরা যেভাবে ঠাকুর বিসর্জন দিয়ে দেয় এখানে ঠাকুর আসার পর, সেভাবেই হবে, কারো কোনো অসুবিধা হবে না। এবং প্রত্যেক বছর লাইটের একটা সমস্যা হয়, এই কৃষি মেলার থেকে এইটুকুন এই 1 কিলোমিটার রাস্তা একদম অন্ধকার থাকে, সেটা আমরা এসডিও সাহেবকে রিকোয়েস্ট করলাম যে ওই লাইটের ব্যাপারটা যাতে উনি দেখে দেন। আর ঠাকুর আনার সময় অনেক সময় কিছু কিছু জায়গায় ইলেকট্রিকের তারের জন্য অসুবিধা হয়, সেই তারগুলোকে যেন মিনিমাম 17 থেকে 18 ফিট ক্লিয়ারেন্স থাকে, যাতে বড় প্রতিমাগুলো আসার সময় কোনো ডিস্টার্ব না হয়, সেই ব্যাপারগুলো দেখা হচ্ছে, যাতে দিনহাটায় যেভাবে গত দিনগুলোতে সুষ্ঠুভাবে হয়ে আসছে, এই বছরে আশা করি সেটার কোনো ব্যতিক্রম হবে না।
দাদা, বলছি কতগুলো প্রতিমা এখানে বিসর্জন হবে?
এখানে ওই মোটামুটি 70 থেকে 72, শহর এবং শহরতলির কিছু। তার মধ্যে তো যেমন দুদিন ধরে হবে, প্রথম দিন নর্মাল বিসর্জন আছে, পরের দিন আবার কার্নিভাল আছে আমাদের। ওই প্রথম দিন অ্যাপ্রক্স ওই 58-60খানা হয়, বাকি 14-15টা পরের দিন।
পরিদর্শনে আমরা সবাই এসেছি। আমার সঙ্গে এসডিও সাহেব আছেন, আইসি দিনহাটা আছেন, চেয়ারম্যান ম্যাডাম আছেন, ভাইস চেয়ারম্যান আছেন। আমরা প্রধানত দেখলাম যে কি কি কাজ এখনও করতে হবে যাতে সুষ্ঠুভাবে বিসর্জন সম্পন্ন করা যায়।
এছাড়াও যেটা, সেটা হচ্ছে যে আলোর ব্যবস্থা, সেই আলোর ব্যবস্থাও আমরা দেখছি, আলোচনা করা হয়েছে যাতে পুরো যে রাস্তাটা, সেই পুরো রাস্তাটাই যাতে আলোকিত থাকে এবং সর্বদিক থেকে যাতে নিরাপত্তা থাকে, সেই ব্যবস্থাও আমরা করছি।
স্যার, বলছিলাম কোনো যদি দুর্ঘটনা না ঘটে তার ক্ষেত্রে প্রশাসনের তরফ থেকে কী ব্যবস্থা?
নৌকা থাকবে, সিভিল ডিফেন্সের লোকজন থাকবেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকজন থাকবেন, নদীতে নৌকা থাকবে এবং নদীর ঘাটগুলো ব্যারিকেড করে দেওয়া থাকবে যাতে লোকে নদীতে নেমে যেতে না পারে। আর প্রত্যেকবার যেরকম হয়, ট্রাকে করে ঠাকুর প্রতিমা আসে এবং সেখান থেকে হাইড্রা করে এখানে র্যাম্প করে দেওয়া হয়, র্যাম্পের মাধ্যমে ঠাকুরকে প্রতিমাকে নদী।